আলাইকুম। আমরা আজ নবম দশম শ্রেণীর গণিত, সাধারণ গণিতের 13 অধ্যায় সমান্তর ধারা অর্থাৎ 13.1-এর 11 নম্বর যে অঙ্কটা, এই অঙ্কটা সমাধান করব। ওকে, তো এই অঙ্কটায় লেখা আছে 5 + 11 + 17 + 23 + dot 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 + 59 সমান সমান কত? তার মানে এইখানে এরকম একটা ধারা আছে, সমান্তর ধারা। এই ধারাটির যে সমষ্টি সেটা কিন্তু বের করতে বলেছে। তো আমরা সমষ্টি বের করার জন্য আমাদের কিন্তু কয়টা পদ সেটা লাগে, অর্থাৎ এন সংখ্যক পদ বললে বা 10টা পদ বললে আমরা এন এর জায়গায় 10 লিখি, তাই না? তাহলে এখানে আমাদের প্রথম পদ আমরা বের করতে পারবো, সাধারণ অন্তর বের করতে পারবো, কিন্তু আমাদের এখানে কয়টা পদ সেটা আমরা জানি না। তো আমাদের আগে পদ কয়টা পদ সেটা বের করে নিতে হবে। তো দেখো, এইটা একতম পদ, এইটা দুইতম পদ, এইটা তিনতম পদ, এইটা চারতম পদ। এইভাবে এইখানে কয়টা পদ আছে আমরা জানি না, তো আমরা বলতে পারি এইটা আমার শেষ পদ। তো শেষ পদটাকে আমরা ধরে নেব হচ্ছে এনতম পদ। তাহলে টোটাল কয়টা পদ আছে আমরা পেয়ে যাব। ওকে, তাহলে আমরা লিখি যে ধরি ধারাটির প্রথম পদ কমা এ সমান সমান 5, সমান্তর ধারার প্রথম পদকে এ ধরা হয়, এবং ধারাটির সাধারণ অন্তর ডি সমান সমান 11 মাইনাস 5, অর্থাৎ যে কোনো পদ মাইনাস তার আগের পদ, তাহলে এখানে থাকে হচ্ছে 6। ওকে, তাহলে আমরা কিন্তু ধারার প্রথম পদ এবং সাধারণ অন্তর পেয়ে গেছি। এখন আমাদের এই পদটাকে আমরা এনতম পদ ধরে নেব। তাহলে আমরা লিখি ধরি ধারাটির এনতম পদ সমান সমান 59। ওকে, এখানে এনতম পদের সূত্র আমরা লিখে দেব। তো এনতম পদের সূত্র হচ্ছে a plus n minus 1 into d সমান সমান 59। এর মান কত? এর মান হচ্ছে 5 plus n minus 1 into ডির মান হচ্ছে 6 সমান সমান 59, বা n minus 1 into 6 সমান সমান 59, এই 5 ওপাশে গেলে মাইনাস হয়ে যাবে। ওকে, বা n minus 1 সমান সমান এই 6 ওপাশে ভাগ করে দেব, 59 থেকে যদি 5 চলে যায় তাহলে থাকে 54, আর এই 6 এর নিচে যে ভাগ হয়ে যাবে, বা n minus 1 সমান সমান আমরা যদি 6 দিয়ে ভাগ করি তাহলে 6 নং 54 9, সুতরাং n সমান সমান আমাদের হয় হচ্ছে 9 1 10। ওকে, এখন তাহলে আমরা এন এর মান পেয়ে গেছি। তাহলে আমরা এখন বের করব যে 10টি পদের সমষ্টি। সুতরাং ধারাটির 10টি পদের সমষ্টি সমান সমান এন এর জায়গায় বসলো 10 ডিভাইডেড বাই 2। আমরা সূত্র জানি n by 2 into 2a plus n minus 1 into d। তাহলে এন এর জায়গায় 10 বসলো, 2 ইন্টু এ, এ মানে হচ্ছে 6 plus n minus 1 into d। তাহলে এন মানে হচ্ছে 10 মাইনাস 1 ইন্টু ডি হচ্ছে আমাদের কত ছিল, ডি ছিল হচ্ছে 6 আর এ ছিল 5, সরি। ওকে, তাহলে এগুলো আমার এখন ক্যালকুলেশন করলে হয়ে যাবে। 10 ভাগ 2 মানে হচ্ছে 5, তারপরে এখানে আছে হচ্ছে 5 দুগুণ 10 প্লাস এখানে হচ্ছে 10 মাইনাস 1 মানে 9 ইন্টু 6, তাহলে 5 ইন্টু 10 প্লাস 6 নং 54, তাহলে 5 ইন্টু 54 আর 10 64। তাহলে 64কে যদি আমরা 5 দিয়ে গুণ করি, 4 5 20, 0 হাতে 2, 5 6 30 আর 2 32, তাহলে আমাদের এখানে হয় হচ্ছে 320। তাহলে ধারাটির এই ধারার সমষ্টি বা এই ধারার 10টি পদের সমষ্টি হচ্ছে 320। এটাই হচ্ছে আমার অ্যান্সার।